আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে দেশি মুরগি রান্না দেখাচ্ছি। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে এখন আমি পেঁয়াজ ব্লেন্ডার করে রেখেছিলাম, ওই পেঁয়াজ ব্লেন্ডারগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। আপনারা তিন চার টেবিল চামচ দিয়েছি আমি এখানে পেঁয়াজ বাটা, যেহেতু আমার দেশি মুরগি দুটো এখানে তাই। আর রসুন দিয়ে দিলাম দু টেবিল চামচ, আদা দিয়ে দিব আমি দু টেবিল চামচ। তারপর দিয়ে দিচ্ছি লবণ। লবণ পরিমাণ মতো দিবেন, আমি এখানে দেড় টেবিল চামচ দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এক টেবিল চামচ। হলুদ গুঁড়ো দিয়ে তারপর আমি মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। মরিচ আপনাদের স্বাদ মতো দিবেন, ঝাল খেলে একটু বেশি দিবেন আর কম খেলে একটু কম দিবেন। আর ধনে গুঁড়ো আমি দিয়ে দিলাম দেড় টেবিল চামচ। জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এগুলো দিয়ে ভালোভাবে মশলাটা আমি ভেজে নিচ্ছি। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি অল্প সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ মশলাটা যখন ভাজা হবে তখন উপরে তেল ভেসে উঠবে, দেখতে ভালো লাগবে। তেলগুলো ভেসে উঠেছে। এখন আমি তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম। দিয়ে তারপরে আবার নেড়ে চেড়ে দিলাম। মশলাগুলো দেখুন কত সুন্দরভাবে তেল ভেসে উঠেছে। এখন আমি এই কষানো মশলাগুলোর মধ্যে মাংস দিয়ে দিব। মাংস দিয়ে তারপরে হচ্ছে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এখানে কিন্তু আমি এখন কোনো পানি দিব না, জাস্ট মশলাগুলো যেন নিচে না লেগে যায়। আপনারা দেখেছিলেন আমি অল্প একটু পানি দিয়েছিলাম। দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। ভালোভাবে আমার মুরগিগুলো নেড়ে চেড়ে দিয়ে তারপরে আমি ঢেকে দিব। বিশ মিনিটের জন্য আমি ঢেকে দিচ্ছি। মিডিয়াম লো হিটে ঢেকে দিয়েছিলাম। এখন ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি, দেখুন মশলাগুলো আর মাংসগুলো কষানো হয়ে গেছে, প্রায় হয়ে এসেছে। তাই ঝোল আর একটু ছিল, তাই আমি আরেকবার ঢেকে দিয়েছিলাম। আর এখন মুরগিগুলো পুরো কষানো হয়ে গেছে, দেখুন। এখন আমি আর একটু ভালোভাবে আলু দিয়ে কষানোর জন্য একটু পানি দিয়েছি। পানি দিয়ে এখন মাংস আর আলুগুলো ভালোভাবে কষিয়ে নিব, ভালোভাবে নেড়ে চেড়ে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
ঢাকনা দিয়ে ঢাকার পর আমার মুরগির মাংসগুলো কষানো হয়ে গেছিলো। তারপর আমি পানি দিয়েছি, ঝোলের পানি। দেখুন, আমি ঝোলের পানি দেওয়ার সময় আপনাদেরকে দেখাতে ভুলে গেছি, সরি। মাংসগুলো হয়ে গেছে, কাঁচামরিচ দিয়ে ফেলেছি, আমি নামিয়ে ফেলবো। এই যে দেখুন মুরগির মাংসগুলো কেমন হয়েছে দেখতে। আর যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।